যখন কৃষ্ণের পুত্র একটি জনসভা থেকে দুর্যোধনের কন্যাকে করেছিল অপহরণ। আপনি কি এই রহস্যটি সম্পর্কে জানেন? আসুন এই ভিডিওতে সব জানি। তবে তার আগে আমি আপনাদের কাছে আবেদন করছি যে ভিডিওটি পছন্দ হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভগবান কৃষ্ণ এমন একজন দেবতা যার জীবনে এমন অনেক ঘটনা রয়েছে যা খুব আকর্ষণীয়, কিন্তু এই ঘটনা সম্পর্কে খুব কম মানুষই জানেন। আমরা আপনাকে এমন একটি ঘটনা সম্পর্কে বলতে যাচ্ছি যা বেশ আকর্ষণীয় এবং একটি শিক্ষামূলক গল্প। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান কৃষ্ণ দুর্যোধনের কন্যা কৃষ্ণকে বিয়ে করেছিলেন। মহাভারতে ভগবান কৃষ্ণ ও দুর্যোধন শত্রু ছিলেন। দুর্যোধন ভগবান কৃষ্ণকে মোটেও পছন্দ করতেন না, কারণ কৃষ্ণ পাণ্ডবদের শুভাকাঙ্ক্ষী ছিলেন। তাই দুর্যোধন কৃষ্ণকে অপছন্দ করতেন। ভগবান কৃষ্ণ দুর্যোধনকে ধর্ম ও শান্তির পথে সবচেয়ে বড় বাধা হিসাবেও বিবেচনা করতেন। তিনি দুর্যোধনেরও সম্পূর্ণ বিরোধী ছিলেন। এরপরেও srikrishna তার পুত্রের সঙ্গে দুর্যোধনের কন্যার বিবাহ করিয়ে দেন, যাতে উভয় সন্তান ভালোবাসা পায় এবং তারা একটি সুখী জীবনযাপন করতে পারে। লক্ষ্মণ ছিলেন দুর্যোধনের কন্যা এবং সাম্বা ছিলেন কৃষ্ণের পুত্র। সাম্বা ও লক্ষ্মণ একে অপরকে ভালোবাসতেন। দুর্যোধন উভয়ের প্রেমের বিরুদ্ধে ছিলেন, তাই তিনি লক্ষ্মণের স্বয়ম্বর সংগঠিত করেছিলেন, কিন্তু যাদবকে আমন্ত্রণ জানানো হয়নি। লক্ষ্মণের প্রেমিক সাম্বা যখন স্বয়ম্বর সম্পর্কে জানতে পারেন, তখন তিনি লক্ষ্মণকে জনাকীর্ণ সমাবেশ থেকে দূরে নিয়ে যান। সাম্বা যখন লক্ষ্মণকে অপহরণ করে, তখন দুর্যোধন একটি সেনাবাহিনী নিয়ে সাম্বাকে অনুসরণ করে এবং তাকে বন্দী করে কারারুদ্ধ করে। বলরাম সেখানে পৌঁছেছিলেন এবং সাম্বা ও লক্ষ্মণের বিয়ের জন্য দুর্যোধনকে রাজি করানোর চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্যোধন তা গ্রহণ করেননি। এরপর ভগবান কৃষ্ণ সেখানে পৌঁছন। তিনি দুর্যোধন ও কৌরবদের বুঝিয়ে দিয়েছিলেন যে আমাদের পারস্পরিক লড়াই আলাদা এবং শিশুদের প্রতি ভালোবাসা আলাদা। ভগবান কৃষ্ণ দুর্যোধনকে বলেছিলেন যে এই দুজন যদি একসঙ্গে থাকতে চান, তাহলে আমাদের নিজেদের শত্রুতা ভুলে যাওয়া উচিত এবং তাদের ভালোবাসাকে সম্মান করা উচিত। আমাদের পারস্পরিক শত্রুতা তাদের ভালোবাসাকে প্রভাবিত করা উচিত নয়। ভগবান কৃষ্ণের পরামর্শে দুর্যোধন লক্ষ্মণকে সাম্বার সঙ্গে বিবাহ করেন। প্রিয় বন্ধুরা, আপনি যদি আজকের ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি শেয়ার করুন। আপনাদের সকলের সঙ্গে আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।